আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস নির্বাচনের সম্ভাব্য একটি তারিখ ঘোষণার পর আমি একটি ভিডিও করেছিলাম, বলেছিলাম আপনারা লিখে রাখুন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তারপরও অনেকেই আমাকে এখনো ইনবক্স করে এবং কমেন্টে বলে, ভাইয়া ডক্টর ইউনূস তো নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করে দিল, ইসিও বলেছে রোজার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, আদৌ কি সত্যিই নির্বাচন হয়ে যাবে? যারা মনের মধ্যে এখনো সংকোচ আছে এবং বিভিন্ন বিষয় ঘুরপাক খাচ্ছে তাদের জন্য আজকে এই ভিডিওটি, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। মূলত বিষয় হচ্ছে প্রথমে যে জামায়াত ইসলামী নির্বাচনের তারিখ ঘোষণার পরে কিন্তু তারা এখনো ইনডাইরেক্টলি বলছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে, কিন্তু ডাইরেক্টলি বলছে না যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচনের তারিখ বা সময়সূচি ঘোষণার কারণে তারা অখুশি। কিন্তু গতকালকে শফিকুল ইসলাম মাসুদের কিছু বক্তব্য শুনে বোঝা গেল তারা এই প্রক্রিয়ায় কোনোভাবে নির্বাচন হতে দিবে না এবং কোন রকমের সংস্কার প্রক্রিয়া শেষ হওয়া ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। এই জন্য তারা যা কিছু করা প্রয়োজন তাই করবে। আবার জামায়াত ইসলামের একজন সুরা সদস্য আছে, কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য, তিনি টকশোতে বলেছেন আমরা তো এখনো আন্দোলনের মধ্যেই আছি, কিন্তু পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না করা হয় তাহলে আমরা কি আন্দোলনে নামবো নাকি নামবো না, এটার ব্যাপারে আমরা মজলিসের সুরা সদস্য সকলে জামাতের একটি মেইন বৈঠকের মধ্য থেকে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা নির্বাচনে যাব কি যাব না, নাকি আন্দোলনে নামবো। তার মানে বোঝা যাচ্ছে জামাত নির্বাচনে যেতে ইচ্ছুক না, ঘুরিয়ে ফিরিয়ে সেটাই বোঝাতে চেয়েছে। আরো নির্বাচনের বাকি আছে কতদিন? এই ছয় মাস। এই ছয় মাসে বাংলাদেশে অনেক কিছুই ঘটে যাবে। জামাত চাইবে এখন যে সেনাবাহিনী আছে ওয়াকারুজ্জামান, তারা জামাতপন্থী, জামাতও মনে মনে চাইবে দেশে নির্বাচন না হোক, অন্তত সেনা শাসন জারি হোক। সেনা শাসন জারি হলো আরো দুই তিন বছর নির্বাচন পিছাবে এবং জামাত মোটামুটি একটা স্টেবল পরিস্থিতি থাকতে পারবে, অন্তত ক্ষমতার আঁকড়ায় ধরে দেশ পরিচালনা মোটামুটি করতে পারবে। কিন্তু আওয়ামী লীগের জন্য এখানে প্লাস পয়েন্ট হবে, আওয়ামী লীগ রাজনীতিতে আবার ফিরতে পারবে, কিন্তু সম্পূর্ণরূপে মাইনাসে চলে যাবে বিএনপি। কারণ বিএনপি যেখানে নির্বাচন হলেই ক্ষমতায় আসে সেখানে নির্বাচন তো বরং দুই বছর পিছিয়ে যাবে, আবার ক্ষমতাও আসতে পারলো না। কিন্তু জামাতের আহামরি লাভ না হলো তেমন লস হবে না, কিন্তু নির্বাচন হলে যদি জামাত আর বিএনপি এনসিপি অংশগ্রহণ করে, আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে আড়াইশোর উপর আসন পেয়ে যেতে পারে বিএনপি। আর মারধর করে জামাতের অনেক ভোটারদেরকে এবং জামাতের কর্মীদেরকেও আপনার কেন্দ্রে যেতে দিবে না বিএনপি, কারণ একক ক্ষমতায় থাকবে বিএনপি আর পুলিশও বিএনপির পক্ষে থাকবে, কারণ পুলিশ সম্পূর্ণরূপে ধরে নেবে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় আসবে। আমরা যদি বিএনপির বিপক্ষে যাই, জামাতের পক্ষে টানি বা বিএনপিকে দখল করতে না দিই, তাহলে আমাদের চাকরি থাকবে না, বিএনপি আমাদের সকলের চাকরি খেয়ে ফেলবে এবং আমাদেরকে মারের উপর রাখবে কর্মীদেরকে দিয়ে। সে ভয়ে পুলিশ সম্পূর্ণরূপে বিএনপির পক্ষে কাজ করবে। তাহলে বিএনপি আড়াইশোর উপর আসন পেয়ে যাবে, জামাত হয়তো দশটা বা বারোটা আসন পাবে, অন্যান্য দল সকলে মিলে আরো বক্কর চক্কর মিলে তিরিশ চল্লিশটা আসন পাবে, আর সকল আসন বিএনপির হাতে চলে যাবে। তাই জামাত ভালো করে বুঝতে পারছে এভাবে করে আমরা নির্বাচন অংশগ্রহণ করে কোনো লাভ নাই, জাস্ট বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দেওয়া। তাই অন্তত আন্দোলন করে হলো, ফাইট করে হলো নির্বাচন পিছাতে হবে, আর তা না হলে পিছাতে না পারলেও দেশে এমন এক পরিস্থিতি তৈরি করতে হবে যাতে নির্বাচনের প্রক্রিয়াই না থাকে বা সেনা শাসন চলে আসে। তো এখন অনেকে বলতে পারে সেনা শাসন আসলে তো আওয়ামী লীগের লাভ, জামাত কেন চাইবে? আরে ভাই, সেনা শাসন আসলে আওয়ামী লীগের লাভ হলো, জামাতেরও আহামরি লস নাই। এই দুই বছরে আওয়ামী লীগও ঘুরে দাঁড়াবে, জামাতও আরো শক্ত হবে এবং জামাতের সাথে কিন্তু এখন যে সেনা প্রধান আছে এবং আশেপাশে যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক আছে। তাই জামাতের তেমন আহামরি লস হবে না, যা লস হওয়ার বিএনপির হবে। তাই বিএনপি বেশি লাড়ালাড়ি করলে নির্বাচনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনে যেতে রাজি না হলে জামাত এই ঘটনায় ঘটিয়ে দিবে। কারণ জামাতের ইতিহাসে এটা আছে, এরশাদের যখন আপনার ক্ষমতায় ছিল এই উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের আগে নয় বছর, তখন কিন্তু এই এরশাদের সাথেই কিন্তু জামাত একসাথে হয়ে দেশ শাসন করছে। মানে এরশাদ জামাতকে সাপোর্ট দিয়েছে, জামাতও কিন্তু এরশাদের সাথে থেকেই রাজনীতি করে গিয়েছে। ওই নয় বছর কিন্তু ভালোই ছিল জামাত। তো জামাতের এটার অভ্যাস আছে, সেনা শাসন থাকলে সেনা শাসনের সাথে তারা সম্পর্ক রেখেই তাদের পক্ষ হয়ে দেশটা শাসন করে, তাই তারা ক্ষমতার মোটামুটি একটা মজা পায় সেনা শাসন হলে। সে কারণে জামাতের সেনা শাসন আসলো তেমন আহামরি ক্ষতি হবে সেটা না। এখন যেভাবে মোটামুটি তারা দেশ শাসন করতে পারতেছে, বিতর্কতভাবে ডক্টর সরকার থাকলো, প্রভাব খাটাতে পারতেছে, আর্মি থাকলো, তারা মোটামুটি একটা প্রভাব থাকবে, হয়তো আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসার একটা সুযোগ তৈরি হবে। তাই নির্বাচন ভেস্তে দেওয়া ভেস্তে যাওয়ার খুবই সম্ভাবনা বেশি, হয়তো সেনা শাসন জারি হবে, কারণ দেশের মধ্যে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে সে পরিস্থিতি সামাল এই সরকার দিতে পারবে না। এ সরকার সামাল যখন দিতে পারবে না তখনই সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর বিএনপি ডিসেম্বর আর জানুয়ারির কাছাকাছি সময় পর্যন্ত অপেক্ষা করবে, দেখবে নির্বাচনের পরিস্থিতি নাই, যে কোনো মূল্যে হলো আন্দোলন করে হলো রাজপথে নেমে তারা নির্বাচন যাতে অনুষ্ঠিত ফেব্রুয়ারিতে সেটা সেটা চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট। আর জামাত কি করবে? বিএনপির বিপরীতে গিয়ে পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন নামবে সকল ইসলামিক দলকে নিয়ে, এনসিপি সহ। তখনই রাজপথে জামাত এবং বিএনপির একটা ক্ল্যাশ হবে। জামাতের নেতৃত্বে সকল ছোটখাটো দল জামাতের নেতৃত্বে থাকবে এবং বিএনপির সাথে অন্য কোনো দল থাকলে থাকবে, না হলে বিএনপি একাই নামবে নির্বাচনের জন্য, আর জামাত নামবে সংস্কার ছাড়া, পিয়ার পদ্ধতি ছাড়া, যাতে বাংলাদেশে কোনো নির্বাচন না হয়। তখন একটা ক্ল্যাশ হবে। আর না হলে জামাতকে একশো থেকে একশো বিশটা আসন এনসিপি সহ ইসলামিক দল সহ বিএনপি ছেড়ে দিতে হবে, যা বিএনপি ছাড়বে না, কারণ ইগোর কারণে। হয়তোবা ক্ষমতা অনেক বছর নাই, সে কারণে বিএনপি হয়তো চিন্তা করেও ছেড়ে দিতে পারে, আমরা অন্তত একশো ষাট একশো সত্তরটা আসন পেলেও খারাপ কি, ক্ষমতায় তো বসতে পারবো। জামাতকে আমি একশোটার মতো আসন ছেড়ে দিই আর দশ বিশটা আসন এনসিপি কে ছেড়ে দিই, ইসলামিক দলকে ছেড়ে দিই, সমস্যা নেই। এটা চিন্তা করলে হয়তো পাঁচ বছরের জন্য তারা চিন্তা করে ক্ষমতায় আসতে পারবে, কিন্তু জামাত কিন্তু বাংলাদেশে ইস্টাবলিশ একটা রাজনৈতিক দল তখন হয়ে যাবে যদি একশো আসনের সমঝোতা করে ফেলে, কারণ জামাত পরবর্তীতে তখন ক্ষমতায় আসার সুযোগ বেড়ে যাবে, কারণ একশো আসনে থাকলে মানে বিরোধী দল চলে জামাত হয়ে যাবে। তো একবার যখন বিরোধী দল হয়ে যাবে, একশো আসন জামাতের বা সত্তর থেকে আশি আসন জামাতের এমপি হয়ে যাবে, তখন সারা বাংলাদেশের মধ্যে তাদের একটা অবস্থান ক্রিয়েট হবে। এমপি হওয়ার কারণে তাদের অর্গানাইজ বেড়ে যাবে। বিরোধী দল থাকলে একসময় না একসময় তারা কখনো ক্ষমতায় আসবে, সেটা বিএনপিও চাই কিনা আমার সন্দেহ, কারণ বিএনপির মধ্যে অনেক মুক্তিযোদ্ধারা আছে, রাজনৈতিক কারণে হয়তো আওয়ামী লীগের সাথে বিরোধিতা করে, কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট হিসাব করলে বাংলাদেশের দুটাই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, আর জামাত ইসলামী হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী বিরোধী শক্তি। তারা হয়তো বা বাংলাদেশে এখনো রাজনীতি করতেছে, কিন্তু তাদেরকে এখনো মেনটেনিং করে পাকিস্তান থেকে। তারা পাকিস্তানের জামাত ইসলামীর মেইন রাজনৈতিক যে মওদুদীবাদ ওটাই তো ফলো করে, তো ওটাই তো পাকিস্তানি রাজনীতি ফলো করে তারা বাংলাদেশে থেকেও। তাই জামাত ইসলামীকে বিরোধী দল বানানো যাবে না। এবার অনেক বেশি আসন দিয়ে সমঝোতা করে বিএনপি ক্ষমতায় যদি আসে, নিজের পায়ে কুড়াল মারবে, বাংলাদেশটাকেও ধ্বংস করে দিবে। তাই ওই রকম আতাত করবে বলে আমার মনে হয় না। তাই জামাত আন্দোলনে নামবে, বিএনপির সাথে একটা ক্লাসের সৃষ্টি হবে এবং দেশের মধ্যে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হলে তখন সেনা শাসন হওয়ার সম্ভাবনা বেশি, বা সেনা শাসন না হলেও নির্বাচন অন্তত পিছিয়ে যাবে বা নির্বাচন ভেস্তে যাবে, এটাই ঘটার সম্ভাবনা আমি বেশি দেখছি। যদি সেটা না হয় তাহলে নির্বাচনের সম্ভাবনা টেন পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ দর কষাকষিতে ওই রকম আসন ছাড়বে কিনা বিএনপি আমার সন্দেহ আছে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।